এই দেখুন আমাদের উশো পাটা, আপনারা কোনোদিন স্বপ্নেও ভাবতে পারেননি যেরকম উশো পাটা হতে পারে। মার্বেলের, আমাদের মার্বেল মিস্ত্রি, মার্বেলের উশো পাটা, এর কোনোদিন ক্ষয় নেই, আর সুন্দর প্লাস্টার হয় দেখবার মতন, অসাধারণ জিনিস। দেখুন উশো পাটা, দেখুন কাজ, দেখুন ফ্যান্টাস্টিক কাজ। এই যে আমাদের রাজমিস্ত্রি, মানে মার্বেল মিস্ত্রি, এখন পার্ট নিয়েছে রাজমিস্ত্রি টু, আর মার্বেল মিস্ত্রি ওয়ান, আর এখন পার্ট নিয়েছে রাজমিস্ত্রি টু।
সিঁড়ি চলে গেল বাড়িতে, ও দেরি হয়ে গেছে।
তিনি বিড়ি তিনি বিড়ি খেতে বাড়ি চলে গেছে। ও ভেরি নাইস, খুব সুন্দর হয়েছে, বাহ।
ছাড়বো
দেয়ালটাও মানে ফিফটি পার্সেন্টের মধ্যে মনে হয় না, ফিফটি পার্সেন্ট একশো পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট মনে হয় না আছে। পাশে বাথরুম আছে, বাথরুমটা ড্যামটা এই দেয়ালে নিয়েছে, পুরো শেষ করে দিয়েছে, এই জীবন শেষ এই দেয়ালে।
দেখ,
দেখুন অসাধারণ মিস্ত্রি, হাত মিস্ত্রি, এটা কনিক মিস্ত্রি নয়, এটা হাত মিস্ত্রি, হাত দিয়ে দেয়াল ছোপে, দেখেছেন? ও কনিক লাগেই না।
গেলাটা এটাকে মেরে ছেড়ে দেবো।
আপনাদের বাড়ি প্লাস্টার প্লাস্টার হলে বলবেন, কোনো অসুবিধা না, হাত দিয়ে প্লাস্টার করে উঁচু পাটাতে ঘুরে দিলেই দেখবেন কমপ্লিট, যেটা রাজমিস্ত্রি পারবে না। রাজমিস্ত্রি এরকম দেখেইনি প্লাস্টার। ও ওয়াও ওয়াও, ও দেখুন দেখুন, দেখে মন ভরে যাবে।